আপনি কি ডিমের খোসা ফেলে দিচ্ছেন? এটা যে কত উপকারী জানলে আর কখনোই ফেলবেন না, শুধু যত্ন করেই রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রিয় ভিউয়ার্স, আমি এখানে কিছু ডিমের খোসা নিয়েছি। আমরা ডিম খেয়ে কী করি, ডিমের খোসা ফেলে দিই, অথচ এই খোসা যে কত গুরুত্বপূর্ণ কাজে লাগে, আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। ইনশাল্লাহ আমি মনে করব যে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু অল্পতে কিন্তু সমাধান হয়ে যাবে। ভিউয়ার্স, এই যে ডিমের খোসাগুলো দেখতেছেন, এগুলো আমি যখন খেয়েছি তখন কিন্তু ভিতরে ভালো করে ধুয়ে তারপর কিন্তু একটা একটা করে রেখে দিয়েছি। তারপর আমি একদিন কি করেছি, এই খোসাগুলোকে খুব ভালো করে কিন্তু শুকিয়ে নিয়েছি। চেষ্টা করবেন রোদের মধ্যে, একদম কড়া রোদে এই খোসাগুলোকে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে। কিন্তু শুকানোর আগে এটাকে কিন্তু ভালো করে ধুয়ে নেবেন, কেননা খোসা তো অনেক সময় কিন্তু ময়লা আবর্জনা থেকে যায়। যাই হোক ভিউয়ার্স, এখন যে খোসাগুলো দেখতেছেন, দেখুন এটা কিন্তু অনেকটাই মুচমুচে, আর আমি কিন্তু হাতের সাহায্যে কিন্তু এগুলোকে কিন্তু ভেঙে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এর কাজ করার আগে কিন্তু এভাবে কিন্তু ভেঙে নেবেন। ভিউয়ার্স, আমার কিন্তু কিছু ভেঙে ফেলেছি আমি, আপনারা দেখেছেন। আর এখান থেকে আমি দুটো খোসা রেখেছি। আর এই খোসা যে কত গুরুত্বপূর্ণ কাজে লাগে এক্ষুনি আপনারা বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখেছেন এখানে কিন্তু আমি একটা সুতো নিয়েছি, আর সুতোর মধ্যে দুটো ডিমের খোসা আমি বেঁধে দিয়েছি। আপনারা চাইলে এখানে তিনটা চারটা পাঁচটাও সিরিয়ালে কিন্তু বেঁধে দিতে পারেন, বাট দুটো দিলেও চলে। আর এইভাবে বেঁধে আপনারা কী করবেন, একটা কিচেনে রেখে দিবেন, তাহলে কি টিকটিকির যে একটা সমস্যা সেটা থেকে কিন্তু খুব দ্রুত সমাধান পাবেন। ভিউয়ার্স, আমার দ্বিতীয় পদ্ধতি, আপনারা দেখুন খোসাগুলো কিন্তু আমি ব্লান্ডার করেছি, আর ব্লান্ডার করার সাথে সাথে দেখেন এখান থেকে কিন্তু একটা ধোঁয়া উঠতেছে। এর মানে হলো ব্লান্ডারের যে মেশিনটা থাকে না, এটা কিন্তু অনেক সময় আমরা ইউজ করতে করতে ধার কমে যায়। আর এই খোসা দিয়ে যদি আপনারা এটাকে মানে খোসা দিয়ে যদি ব্লান্ডার করেন, তাহলে কিন্তু খুব দ্রুত কিন্তু এটা ধারটা চলে আসে। আর কিন্তু আমাদের দোকানে যেতে হবে না ধার করার জন্য, ধার তোলার জন্য। তো ভিউয়ার্স দেখুন, অল্প সময়ের মধ্যে কিন্তু এই গুরুত্বপূর্ণ কাজটাও কিন্তু আমরা করে নিচ্ছি শুধুমাত্র খোসা দিয়ে। এবার দেখুন যে এই খোসা দিয়ে আরও কী কী কাজ আমি করি। ভিউয়ার্স, যে খোসাগুলো আমি নিয়েছি এগুলো কিন্তু আমি একদমই কিন্তু খুব মিহি করে কিন্তু ব্লান্ডার করেছি। এটা কিন্তু বারবার ব্লান্ডার করা লাগে না ভিউয়ার্স, একবারে কিন্তু ভালো করে ব্লান্ডার করলে কিন্তু হয়ে যায়। এটা একেবারে কিন্তু পাউডারের মতো কিন্তু হয়ে যায়। তো ভিউয়ার্স দেখুন এই খোসাগুলো এখন কী কী কাজে লাগে। এই পাটা আমরা পাটায় কিন্তু ব্যবহার করতে করতে পাটারও কিন্তু ধার যেটা থাকে সেটা কিন্তু চলে যায়। শুধুমাত্র খোসার সাহায্যে কিন্তু আপনারা এই ধারটা কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু তুলতে পারেন। দেখুন ভিউয়ার্স, এখানে যে খোসা আছে না, আপনারা কি করবেন, আস্ত দুই তিনটা খোসা নিয়ে এইভাবে কিন্তু ঝুড়ে একটু ঘষা মাজা করবেন, তখন দেখবেন যে এই পাটার মধ্যে কিন্তু সুন্দর একটা ধার উঠে যায়। তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে আমরা মরিচ বাটা বলেন যে কোনো বাটাবাটির কাজ কিন্তু আমরা দ্রুত করতে পারি। তো ভিউয়ার্স দেখুন, আমার তৃতীয় পদ্ধতিটি হলো, এখানে আমি কিছু ভিনেগার নিয়েছি, আর এখানে আমি দু চামচ ভিনেগার ব্যবহার করেছি। আর এই ভিনেগারের মধ্যে এখন আমি দিয়ে দেবো ওই ডিমের সে ব্লান্ডার করা পাউডারটা।
তো এখানে দেখুন ভিউয়ার্স, আমি এক চামচ ভিনেগার নিয়েছি আর হচ্ছে যে কি দেড় চামচ মতো আমি এই পাউডারটা ব্যবহার করেছি। আর এটা যখন ব্যবহার করবেন আপনারা বুঝবেন যে এটা একদমই কিন্তু একটা ফেনা হয়ে যাবে, মানে খুব সুন্দর একটা ফেনা হয়ে যাবে। আর এটা যে কত গুরুত্বপূর্ণ কাজে লাগে আপনারাও দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। আমাদের অনেকে কিন্তু জয়েন্টের ব্যথা থাকে, এই ব্যথার জন্য কিন্তু আমরা অনেক ওষুধ খেয়ে থাকি, বাট আমি মনে করবো আমার এই টিপসটা আপনারা একবার হলেও ফলো করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত কিন্তু আপনারা ফলাফল পাবেন। এই যে জয়েন্টের যে জায়গাগুলো ব্যথা করে সেগুলোতে কী করবেন, এইভাবে তিন মিনিট আপনারা এইভাবে ম্যাসাজ করবেন। ম্যাসাজ করার পর খুব সুন্দর করে কিন্তু ধুয়ে ফেলবেন, এত ভালো একটা অনুভূতি পাবেন যে শুধু এটা আমার মুখের কথা না, এটা হলো কাজের কথা। আপনারা একবার হলে এভাবে ব্যবহার করে দেখবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত কিন্তু আপনারা এটার ফলাফল পাবেন, খুব দ্রুত কিন্তু এটার ব্যথাটা কমে যায়। তো ভিউয়ার্স দেখেন, এইভাবে কিন্তু আপনারা এটা একটা সাইডে একটা জায়গায় রেখে দিয়েও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, ফেলে দেওয়ার দরকার নেই। ভিউয়ার্স, আমার আরেকটা পদ্ধতি খুব খুব খুবই গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি। আমরা কি করি, এই ননস্টিকের পাতিলগুলো আমরা বিভিন্ন জালি বা আমরা সাবান বা বিভিন্ন বিমের সাহায্যে কিন্তু আমরা পরিষ্কার করে থাকি। আমি মনে করবো শুধুমাত্র এই পাউডার দিয়ে আপনারা এটাকে কিন্তু একদমই কিন্তু ঝকঝকে করে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এখানে প্রায় দেড় চামচের মতো আমি পাউডার ব্যবহার করেছি। তো এই পাউডারটা দিয়ে কিন্তু শুকনো একটা কাপড় দিয়ে খুব সুন্দর করে কিন্তু আপনারা এটাকে ভালো করে ঘষে নেবেন। এখানে যে তেল আবর্জনা থাকে, অনেক সময় কী করি তেলগুলো পরিষ্কার করার জন্য আমরা লিকুইড বিভিন্ন ধরনের অনেক কিছু ব্যবহার করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা শুধু এই পাউডারটা দিয়ে একবার হলো আপনারা মানে এই কাজটা করে দেখবেন, ইনশাআল্লাহ আমি মনে করবো যে ম্যাজিকের মতোই কিন্তু আপনাদের এটা কাজ করবে। আমরা কিন্তু অনেক সময় ইলেকট্রিক চুলা বা এমনি চুলা এই ননস্টিকের পাতিলগুলো যখন ব্যবহার করি, এই যে পাতিলের পিছনে ফিটে কিন্তু কালো হয়ে যায়, কালো দু মানে কালো জিনিসটা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু পরিষ্কার হয়ে একদমই ঝকঝকা হয়ে যাবে, আপনার চেহারাও কিন্তু দেখা যাবে। সো ভিউয়ার্স দেখুন, অল্প সময়ের মধ্যে কীভাবে আমি এই জিনিসটাকে পরিষ্কার করে নিলাম। একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করি ইনশাল্লাহ সেটাতে কিন্তু সফলতা আসে। ভিউয়ার্স, আমার আরেকটা পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব, আর এটা কিন্তু খুব খুবই গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি। ভিউয়ার্স, অ্যালোভেরা আমাদের কিন্তু প্রত্যেকের মানে ঘরে কিন্তু আমি মনে করি বেশ রকম অ্যালোভেরা বা অ্যালোভেরা জেল থাকে। তো ভিউয়ার্স, এই পদ্ধতিটা ব্যবহার করার জন্য আপনারা অ্যালোভেরা যেটা জেল থাকে সেটার থেকে আমি মনে করবো খাঁটি অ্যালোভেরাটাই যদি এখানে দেন তাহলে কিন্তু ফলাফলটা ভালো পাবেন। তো দেখুন ভিউয়ার্স, আমি হাতের সাহায্যেই কিন্তু এখান থেকে এই অ্যালোভেরা জেলটা আমি নিয়ে নিলাম। এখন একটা চামচের সাহায্যে এটাকে কি করবেন, মানে একদম মিহি করে নেবেন খুব সুন্দর করে। যদি বেশি আপনারা মানে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এটাকে কিন্তু ব্লান্ডার করে নিতে পারেন। যাই হোক, যেহেতু আমি অল্প ব্যবহার করব, আর কিছু জিনিস আছে এগুলো মানে তৈরি করে সাথে সাথে ব্যবহার করাই ভালো, পরবর্তীতে আবার নতুন করে তৈরি উচিত। তো ভিউয়ার্স দেখুন, একটা চামচের সাহায্যে সাহায্যে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু এটাকে একটু মিহি করে নিচ্ছি। আর ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলবো, অনেক সময় আপনাদের মধ্যে অলসতা আসতে পারে যে মানে খোসা ব্লান্ডার করবো, একসাথে কিন্তু অনেকগুলো খোসা ব্লান্ডার করে খুব সুন্দর করে কিন্তু একটা বয়েমে রাখে রেখে দিতে পারেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু মানে কাজটা করতে কিন্তু একদমই ইজি লাগবে। তো এখানে আমি পরবর্তীতে একটা চামচের মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি, আর অবশ্যই এটা কিন্তু নারকেল তেল দিবেন, নারকেল তেল ছাড়া অন্য কোনো তেল একদমই ব্যবহার করতে যাবেন না। তো আমি এই রেমেডিটা তৈরি করার জন্য কী নিলাম, অ্যালোভেরা নিয়েছি, আর হচ্ছে যে কি নারকেল তেল নিয়েছি, আর হচ্ছে এখানে আমি এক চামচ পাউডার দিয়ে দিলাম। আর এ পাউডার দিয়ে খুব সুন্দর করে কিন্তু এটাকে কিন্তু মিহি করে নেবেন। অবশ্যই অবশ্যই কিন্তু ভিউয়ার্স এটাকে কিন্তু ভালো করে কিন্তু মিহি করবেন এবং যাতে যে দুটো উপকরণ আমি দিয়েছি সেগুলোর জন্য এই পাউডারের সাথে খুব ভালো করে মিশে যায়। আর এটা কিন্তু অবশ্যই একটু সময় ধরে করতে হবে, কেননা ত্বক ফর্সা করতে হলে অবশ্যই তো একটু সময় ধরে ঘরোয়া পদ্ধতিগুলো কিন্তু আমাদের ব্যবহার করা উচিত। আর এই জিনিসটা আপনারা কোথায় ব্যবহার করবেন, অবশ্যই তো মুখে না, এটা হচ্ছে ভিউয়ার্স আমাদের হাত, এইগুলো কিন্তু অনেক সময় কি হয় কালো কালো ভাব থাকে এবং রান্না করতে গেলে বা বিভিন্ন কাজে কিন্তু আমাদের এই জায়গাগুলো কিন্তু খুবই কালো হয়ে যায়। তো চেষ্টা করবেন যে হাতের উপরে মানে আর একটু উপরে এবং পায়ে, পায়ের উপরে আপনারা বিশেষ করে হাত এবং পায়ে এই জিনিসটা আপনারা এক সপ্তাহ ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ ম্যাজিকের মতো কিন্তু ধকধকে ফর্সা হয়ে যাবে। আর হয়তো বা অনেকে ভাবছেন যে ডিমের খোসা গন্ধ বা কোনো কিছু, একদমই না, এটা সুন্দর একটা স্মেল আসে। এই স্মেলটা হলো এখানে যে অ্যালোভেরাটা থাকে সেই কারণে কিন্তু সুন্দর একটা স্মেল আসে এবং এটা মানে কালারটাই কিন্তু পরিবর্তন হয়ে যায়। আর একদম আমি যেভাবে ম্যাসাজ করতেছি ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন এভাবে ম্যাসাজ করে মিনিমাম দশ মিনিটের মতো এটাকে রেখে দিতে। আর এই জিনিসটা অবশ্যই কিন্তু গোসলের আগে করতে যাবেন। তো ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ এটা কতটাই মানে একটু একটু কিন্তু সাদা হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আসলে একদিনও হয় না, চেষ্টা করবেন ঘরোয়া পদ্ধতিগুলো নিয়মিত ব্যবহার করতে, তাহলে কিন্তু আমার ত্বক ফর্সা হয়ে যায় এবং হাতও ফর্সা থাকে। তো ভিউয়ার্স আমার আরেকটা পদ্ধতি এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, ইনশাআল্লাহ আপনাদের কিন্তু এই বিষয়টা কিন্তু খুব খুবই খুবই কাজে লাগবে। এখানে আমি কিছু কুসুম গরম পানি নিয়েছি, সেখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর এই হলুদের গুঁড়াটা কুসুম গরম পানির সাথে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশে নেবেন। তারপর আপনারা যে কাজটা করবেন, এখানে আমি এক চামচ পাউডার দিয়ে দিয়েছি। আর এই পাউডারটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কি করবেন, এখানে এক পিস লেবু, এবং লেবুটা কিন্তু আমি আস্ত দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে কিন্তু মানে একটু রস নিতে পারেন, তো কোনো সমস্যা না। এটা যেহেতু আমি গরম পানির মধ্যে দিয়েছি, লেবুর ত্বকটা কিন্তু এমনিতে বের হয়ে যাবে। এরপরে এই জিনিসটা আপনারা কী কাজে ব্যবহার করবেন, অনেক সময় কিন্তু আমাদের পায়ের পাতা আছে না, খেয়াল করবেন পাতাগুলো কিন্তু ব্যথা করে বা একটু ফাটা ফাটা ভাব থাকে, খেয়াল করবেন ফাটা ফাটা ভাব থাকে পা মানে পায়ের গোড়ালির মধ্যে ফাটা ফাটা, এই ফাটা ভাবের ফাটা জায়গায় আপনারা এই জিনিসটা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ দেখবেন খুব সুন্দর কিন্তু ফ্রেশ লাগবে। অনেক সময় আমরা কি পায়ের ফাটার জন্য মানে ঘষা মাজা এটা সেটা করে থাকি, তখন কিন্তু পায়ের চামড়াটা কিন্তু পাতলা হয়ে যায়। আর এই জিনিসটা একবার হলেও ব্যবহার করবেন, ইনশাল্লাহ সঠিক একটা ফলাফল পাবেন। ভিউয়ার্স ঘরোয়া পদ্ধতিগুলো দিয়েই কিন্তু আমরা আমাদের অনেক কাজে কিন্তু উপকৃত হতে পারি। ভিউয়ার্স কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার বাকি যে এই পাউডারটা, এটা কিন্তু আমি অনেক যত্ন করে রাখবো। বিশেষ করে আপনারা তো দেখলেন যে হাঁড়ি পাতিল থেকে শুরু করে অনেক কাজে কিন্তু আমরা এই পাউডারটা ব্যবহার করতে পারি। তো আমার ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।